আজকে একটা নিত্য নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি বন্ধুরা। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কতটা সুন্দর লাগছে দেখতে। এটা একদম ক্রিস্পি, ইভিনিংয়ের জন্য বেস্ট রেসিপি, যেটা খেতে হয়েছিল অসম্ভব মজার। এই ঝিরঝিরে বৃষ্টিতে যদি সন্ধ্যের সময় এইরকম কিছু পেয়ে যাও, মানে স্ন্যাক্স, তাহলে বিকালটা জমেই যাবে। সন্ধ্যের আড্ডা তো একদম পারফেক্ট এটা হবে। সন্ধ্যের আড্ডায় চায়ের সঙ্গে খেতে একদম ব্যাপক লাগবে এটা। তাই চলো বন্ধুরা, শুরু থেকে শেষ পর্যন্ত দেখো ভিডিওটা, আশা করছি তোমাদেরকে ভালো লাগবে। আমি কি কি উপকরণ নিয়ে সেটা তৈরি করতে সেটা তোমরা প্রথমেই দেখে নাও। এই স্ন্যাক্সটা বানানোর জন্য প্রথমেই লাগবে সিদ্ধ আলু। তাই আমি কয়েকটা আলু সিদ্ধ করে রেখেছি। এই সিদ্ধ আলুগুলোকে আমি গ্রেট করে নেব। তো দেখো বন্ধুরা, আমি একটা পাত্রে সিদ্ধ আলুগুলোকে ভালোভাবে পরিষ্কার করে ছুলে নিয়েছি। এরপর গ্রেটারের সাহায্যে এটাকে আমি গ্রেট করে নেব, যাতে এর ভিতরে কোনো লাম্পস না থাকে। খুব সুন্দরভাবে ম্যাশ করে নেব। তো দেখো বন্ধুরা, আমি ভালোভাবে কিন্তু এটাকে ম্যাশ করে নিয়েছি। তো সবগুলোই কিন্তু একইভাবে আমি ম্যাশ করে নিয়েছি। তো এর মধ্যে কিছু কিছু উপকরণ আমি অ্যাড করব। এর মধ্যে দিয়ে দেবো লবণ, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিতে হবে। তো বন্ধুরা, এরপর আমি দিয়ে দেবো এক চামচের মতো হলুদ গুঁড়ি, এক চামচের মতো লঙ্কার গুঁড়ি, দিয়ে দেবো এক চামচের মতো জিরে ধনের গুঁড়ি। এরপর আমি কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি এখানে অ্যাড করব। অ্যাড করব লঙ্কা কুচি। ঝালটা তোমরা নিজেদের পরিমাণ অনুযায়ী দিয়ে দেবে, যে যতটা ঝাল খাবে কম বেশি করে নিতে পারো। এরপর অ্যাড করব দুই থেকে তিন চামচের মতো কর্নফ্লাওয়ার। এরপর সমস্ত উপকরণ আমি ভালোভাবে হাতে করে মিক্স করে নেব, একটা ডো তৈরি করে নেব। খুব সুন্দরভাবে একটা ডো এ পরিণত করে নেব। তো চলো এরপর চলে যাই আমি একটা বেলনা চাকির কাছে। দেখো ডোটা ঠিক এইরকম হবে। এরপর হাতে করে আমি একটু রোল করে নিয়েছি ডোটাকে। এরপর মাঝ বরাবর ঠিক আমি এইরকমভাবে, মানে শেপটা ঠিক পানের মতো আসবে তার জন্য এরকমভাবে করে নিয়েছি।
খুব সুন্দরভাবে কিন্তু এটাকে হাতে করে এরকমভাবে করে নিতে হবে। তারপরে একটা ছুরির সাহায্যে আমি এগুলোকে শেপ দিয়ে দেবো। তো এগুলোকে আমি পিস পিস করে কেটে নেব। ঠিক এইভাবে সবগুলোকেই কিন্তু কেটে নিতে হবে আর হাতে করে একটু শেপ দিয়ে দিতে হবে। তো দেখো বন্ধুরা, একদম ট্রায়াঙ্গেলের শেপ লাগছে। এটা হার্ট বলা যাবে না, এটা ট্রায়াঙ্গেলই বলতে হবে। তো সেমভাবে সবগুলোকেই কিন্তু আমি এরকমভাবে কেটে নিয়েছি। সবগুলোকেই এরকমভাবেই শেপ দিয়ে দেবো। তো দেখো, তো রেডি হয়ে গেছে সবগুলোই আমার। তো সবগুলোকেই দেখতে কত সুন্দর লাগছে দেখো। এটাকে আমি এক সাইডে রেখে আর একটা প্লেট নিয়ে নেব। এই প্লেটের মধ্যে নিয়ে নেবো আমি কিছুটা পরিমাণ সেমাই। এই সেমাইটা হচ্ছে ভাজা সেমাই। তো হাতে করে একটু আমি ভেঙে নিচ্ছি এটাকে। তো সেমাইটাকে আমি এক সাইডে রেখে দেবো। তো একটা ছোট্ট বাটি নিয়েছি, এই বাটির মধ্যে দিয়ে দেবো কয়েক চামচ কর্নফ্লাওয়ার আর দিয়ে দেবো কিছুটা পরিমাণ জল। এটা একটা ঘোল করে নিতে হবে। তো দেখো বন্ধুরা, আমি অল্প অল্প জল দিয়ে এটাকে আমি তৈরি করে নিচ্ছি। তো এটা আবার রেডি হয়ে গেছে, এটাকে আমি এক সাইডে রেখে দেবো। তো এরপর আমি নিয়ে আসছি সেই ট্রায়াঙ্গেল শেপের স্ন্যাক্সগুলোকে, যেগুলোকে একবার এই ঘোলের মধ্যে ডুবিয়ে তুলে নিয়ে সেই সেমাইয়ের মধ্যে কোট করে নিতে হবে। তো দেখো আমি এরকমভাবে কাজটাকে করছি, উলট পালট করে কোট করে নিচ্ছি।
তো বন্ধুরা দেখেই বুঝতে পারছো কতটা সুন্দর লাগছে দেখতে। তো সেমভাবে কিন্তু আমি সবগুলোকেই বানিয়ে নেব। তো আর একটাকেও আমি বানিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। প্রথমে ওই ঘোলের মধ্যে ডোবালাম এপিট ওপিট, তারপরে ভালোভাবে সেমাই দিয়ে আমি কোট করে নিলাম। তো আরেকটাও আমার রেডি হয়ে গেছে। তো দেখো, তো সেম প্রসেসে কিন্তু আমি সবগুলোকেই বানিয়ে নিয়েছি। তো সবগুলোই দেখতে কতটা সুন্দর লাগছে দেখো। এরপর এগুলোকে চলো ভেজে নেব। তাই গ্যাস ওভেনের কাছে চলে যাই। গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো তেল। তো বন্ধুরা তেল আমি দিয়ে দিয়েছি। এরপর তেলটা যখন গরম হয়ে যাবে তখন আমি ওই স্ন্যাক্সগুলোকে ভেজে নেব। তাই তার অপেক্ষায় আছি। তেল এবার গরম হয়ে গেছে। এরপর আমি এক এক করে স্ন্যাক্সগুলোকে এই তেলের মধ্যে ছেড়ে দেবো আর লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা দেখো, কিছুক্ষণ ভাজার পর আমি এপিট ওপিট করে উল্টে পাল্টে লাল লাল করে বেশ ভেজে নেব। তো এক সাইড হয়ে গেলে আর এক সাইডও উল্টে দিতে হবে, তাহলে খুব সুন্দরভাবে কিন্তু এটা ভাজা হবে। তার জন্য বেশ ভালোভাবে কিন্তু আমি উল্টে পাল্টে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, কালারটা কিন্তু চলে এসছে গোল্ডেন ব্রাউন। আর কিছুক্ষণ এটাকে আমি বেক করে নেব, তাহলে কিন্তু রেডি হয়ে যাবে এই স্ন্যাক্সটা।
তো বেশ সুন্দরভাবে লাল লাল হয়ে গেছে। এরপর আমি তেল ঝরিয়ে তুলে নেবো একটা প্লেটের মধ্যে। সবগুলোই কিন্তু আমি তেল ঝরিয়ে তুলে নেব। তো সেমভাবে সবগুলোকেই আমি ভেজে নিয়েছিলাম। এরপর চলো সার্ভ করে নিই একটা প্লেটের মধ্যে, তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো দেখো কতটা পারফেক্ট হয়েছে আর কতটা লোভনীয় লাগছে দেখতে। তো এক এক করে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখো কতটা সুন্দর লাগছে দেখতে, আর সিমাইগুলো কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে, একদম পারফেক্ট হয়েছিল কিন্তু। তো একবার হলেও বাড়িতে তোমরা বানিয়ে দেখবে, দেখবে অসাধারণ লাগবে খেতে। শুধুমাত্র আলু দিয়েই তৈরি হয়ে যায় এই স্ন্যাক্সটা। আর বিকেলে তো একদম বিকেল জমে যাবে তোমাদের ঝিরঝির বৃষ্টিতে, একদম পারফেক্ট রেসিপি এটা, বাচ্চা থেকে বড় সবারই প্রিয় এটা। তো এটা তোমরা চায়ের সঙ্গে বা সসের সঙ্গে উপভোগ করতে পারো। আমি এটা টমেটো সসের সঙ্গে উপভোগ করেছি, আমাকে কিন্তু দারুণ লেগেছে খেতে। তো অনেক সময় আলু সিদ্ধ করার সময় যদি আর একটা আলু বেশি করে নিয়ে নিও, তাহলে কিন্তু বিকালে একদম পারফেক্টভাবে এটা তৈরি করে নিতে পারবে। তো বন্ধুরা আজকের রেসিপিটা তোমাদেরকে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবে। তার আগে ভিডিওটাকে ফুল ফুল ওয়াচ করবে, চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশান অন করবে, যাতে আরও নিত্য নতুন ভিডিও তোমরা সর্বপ্রথম পেয়ে যাও। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই কিন্তু অপেক্ষা করবে।